কিরে গেন্দা, সারাদিন তো খালি উনি বয়ে থাকস, বন্ধু লাগে আড্ডা দেস, বাপার লাগে যে একটু আইয়া কাম করা পারস না। আমার লান পোশাক তোরে এলাকায় কেনা কিনে দিব, যে দেখগা।
হ, কিনা দেনই তো। এরকম নতুন নতুন পোশাক আমারে প্রত্যেক বছরই কিনা দেন। এই একটা পোশাক একটা বছর ধরে পরতাছি।
আরে কান পোষা, তুই যে বেশি চলস, যে দেখগা জমির ধারে পোলাই ওই বেশি চলে না, যে দেখগা।
আইছে তিন বেলা ঠিক মতো খাওন দেওয়া পারে না, আবার আইছে জমিদারের নাম তোলবাল। আর মুখটা যে কেমন করে কুত্তার পুটকির মতো।
আরে কান পোষা, যাবে বলা ভাত পাইতি অন তাও পাইতি না, বাবার লাগে কাম কর। আরে কান পোষা, গুহালা ভাত খাই পারতি না, তোর কাম করা লাগতো না, তুই জান তো যা। হালার পু
হারাম জদা, আমি বাইতে বাইরে গেলে হুয়াতে ভাত খাওয়ার লাগবে।
হারাম দাদা কইলে কি রে হারাম দাদা।
এগুলার খাওয়া আছে উদয় আহে দাঁত গিলা বাংবার লেগে।
কে রে বন্ধু, তোর কি হয়েছে?
আরে আর কইস না, এই জঙ্গল যাইতাছি না, সামনে একটা বাঘ পড়ছিল, মাইরা টাইরা গাতার মধ্যে ফালাই দিয়ে এলাম।
কেন বাঘ আছে?
কি এর বাঘ নাই, এই এক দুই দিন পর পর এই বাঘ মেরে তো শরীরের এই অবস্থা হয়েছে। এই গিন্দি মিন্দি তো এমনি ছিঁড়ছে, নেই কি এমনি ছিড়বো?
সর্বনাশ, তুই এই দিয়ে হলে বাঘ লড়াই করস, তোর তো বাঘে খায় কথা।
এই দেহের কাম হইলো, দেখ বাঘে নয় বারে নাকি মাইরে টাইরে থুয়ে পারছি, জুদায় পরে প্রতিশোধ নিবার লেগে।
হাই সর্বনাশ, বাঘে নইব তাহলে আমি যাই গে।
আরে পাগলা, যাইস না যাইস না, এই বাঘ তোরে কিছু করতো না, এই বাঘ শুধু আমার লগেই পারবো।
কান পোষা, আমি না গুহালায় ভাত খামু, অনাইসকে তোর খাওয়া বন্ধ, তোর বাইতে যাওয়া বন্ধ।
তুই বলে বাঘ বাঘ মারস, তুই তো বাতে দে না, তুই তো বাঘ মারবি কেনতে?
ও খেতে তে মাইর মার খাইয়া এনে পাট মারাইতেছে, তুমি বাঘ মেরে থুয়েছ? হ্যাঁ
না আব্বা, আপনি যে মারলেন না বাইর দেখে, এরপর রাস্তাতে যখন আইতেছি তখন সামনে একটা বাঘ পড়ছিল, ওরে মাইরে টাইরে গাঙ্গের মধ্যে ফালাই থুয়ে দিয়েছি।
হারাম দাদা, তুই তোর দাদার পাট ধরছস না? তোর দাদা সারা এলাকা ঘুরতো আর চাবা মারতো, তুই এরম হইছস না?
সারাদিন যে জমিদারি করেন, ওর বেশটা দেখেন আর আমার বেশটা দেখেন।
হারাম দাদা, এরম গেঞ্জি সারা এলাকায় কোন একটা পাবি, তোর এরম গেঞ্জি কেউ কিনা দিব? আর এগুলা গেঞ্জি হলো খেল থালা বেলপালা, আর এই গেঞ্জি তোর দেখ, এগুলা হলো স্টাইল, এগুলা তোর বালার লিগে, এগুলা ভিতরে তো হাওয়া ঢুকবো। হারাম দাদা বোঝা না কিছু না।
টাকা ধরে যে কিনে কিনে দিছে, এই গেঞ্জি এলাকা আর একটা পাইতি না, বুঝিস কিন্তু বুঝিস।
ওই যে টিটকারি মারতাছে।
আরে বাইশটা তো বালার লিগে কইছে, এগুলা হলো বেরান্ডের গেঞ্জি, বুঝছ নাই?
এ ভ্যান গাড়িতে 100 টাকা কিনা দে, বেরেন্ডার মাল বালাইছে।
এ ব্যানগাড়ি গেঞ্জি, গেঞ্জি মনে হয় না, ওরা কি টেয়া কিনা না ব্যবসা করে না?
রাগ করিস না ভাই, বালামন্দ রানছে, লজে খাই গে আয়।
কি বালা মন্দ রানছে?
আরে ই রানছে কচু শাক আর হলো শুটকি ভর্তা, আয় লজে খাই গে।
ছাতার মাথা রানছে, যেদিন বালা মন্দ রানবো ওই দিন বাইর যাবো।
একটা শুটকির দাম 10টা টাকা, আর তোরা লবণ দা বাদ দিছি না, এটা তো সাত কপালের ভাগ্য।
সো গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। এরকম নতুন নতুন মজাদার ফানি ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।